আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কিন্তু কিডজি থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো আজকে সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? পূজার কালেকশন। তো ফার্স্ট অফ অল লেহেঙ্গাটা দিয়ে স্টার্ট করি।
জি।
তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে লেহেঙ্গার মধ্যে থাকছে, ক্রপ টপ লেহেঙ্গা। একটু দেখিয়ে দেন ভাই ডিটেলসে। এটা নিচের পার্টটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাই? এটা
এটা 7 থেকে শুরু করে 14 বছর পর্যন্ত।
7 থেকে শুরু করে 14 বছর পর্যন্ত। ড্রেসটা দেখেন অনেক বেশি সুন্দর। কালার দেখাবো। এটার সাথে তো সিম্পল একটা ওড়নাও হবে, তাই না?
সিম্পল একটা ওড়না হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সিম্পল একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন। এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে সাইজটা একবার একটু বলেন ভাই।
বডিটা থাকবে 7 থেকে শুরু করে 14 বছর।
7 থেকে 14 বছর। আচ্ছা, 14 বছর যেটা হয় ভাই সেটার বডি সাইজ কত হবে?
যেটা 14 বছর সেটার বডি হবে 36
36। ওকে, দেখা যায় 14 বছরের উপরে যদি কেউ 36 বডি পড়তে পারেন সেক্ষেত্রেও নিতে পারেন।
করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এটার আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে বটল গ্রিন কালার। তো এটার প্রাইস কত পড়বে?
প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, স্কার্টটা দেখিয়ে দিই, প্রাইসটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আর এগুলো কিন্তু আগের চেয়ে ডিসকাউন্টে থাকছে, ঠিক আছে?
জি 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 জি।
পূজা যেহেতু সামনে, পূজার জন্য নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে,
আমাদের এটা প্রাইস ছিল আপনার যেটা 7 থেকে শুরু করে 10 বছর সেটার প্রাইস 4250 টাকা, কিন্তু বর্তমানে
আচ্ছা, 7 থেকে শুরু করে 10 বছর এটা ডিসকাউন্ট প্রাইস কত থাকছে?
ডিসকাউন্ট প্রাইস থাকছে হলো আপনার 3200 টাকা।
3200 টাকা। আর পরে
আর যেটা 11 থেকে 14 বছর সেটার প্রাইস ছিল 4500, এখন ডিসকাউন্টে ছিল আছে 3400।
আচ্ছা 11 থেকে 14 বছর এটা 3400 টাকা আফটার ডিসকাউন্ট। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট এটা দেখাবো, এটা হোয়াইট কালারের মধ্যে একটা খুব চমৎকার কোটি স্টাইলের স্যুট আছে। কোটিতে ইনারে খুব সুন্দর করে কাজ করা। আর কিডসের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, ফিনিশিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি, তারপরে কাজের ফিনিশিং সবকিছু প্রিমিয়াম। এটা হচ্ছে সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 7 থেকে শুরু করে 14-15 বছর, 14-15 বছর, হ্যাঁ।
7 থেকে শুরু করে 14-15 বছর। এটার প্রাইস কত পড়বে?
এটার ভিতরে টপসটা কিন্তু আলাদা। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা ক্রপ টপ স্টাইলে আর কি। আচ্ছা, এটা কত থেকে প্রাইস কত পড়ছে ভাই?
এটা 7 থেকে শুরু করে 10 বছর ছিল 4150 টাকা, কিন্তু বর্তমান হচ্ছে আপনার 3100 টাকা
আচ্ছা আচ্ছা, 7 থেকে 10 বছরটা 3100 টাকা।
10 বছর ডিসকাউন্ট প্রাইসে।
আর নেক্সটটা
আর বড়টা হচ্ছে আপনার 11 থেকে 14-15 বছর যেটা, সেটা আপনার 4300 ছিল, কিন্তু বর্তমান 3200 টাকা।
বর্তমানে 3200 টাকা পরের সাইজটা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন, যেটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজোর সাথে ক্রপ টপস থাকছে এবং থাকবে খুব সুন্দর জ্যাকেট স্টাইলের একটা কোটি। এটা বডিতে খুব সুন্দর করে কাজ করা এবং কোটিটা খুবই সুন্দর একটা ভরাট কাজ।
এটা টপসটা,
কালারটা দেখতে পাচ্ছেন একদম মানে ডার্ক ম্যাজেন্ডা কালার। আর এটার সাথে কালার হবে দুইটা। আর কত থেকে কত সাইজ ভাই এটা?
এটা আপনার 7 থেকে শুরু করে 14-15 বছর পর্যন্ত সাইজ,
7 থেকে শুরু করে 14-15 বছর। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা কালার রয়েছে এই যে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার।
অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন লাস্ট আমি অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিব। ওকে, সো এটা হচ্ছে আপনার প্লাজোটা। এইটার আফটার ডিসকাউন্ট প্রাইস কত? আমরা কিন্তু আফটার ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি
আচ্ছা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে এটা আপনার 3050 টাকা, যেটা হচ্ছে 7 থেকে 10 বছর।
3050 টাকা। 7 থেকে 10 3050।
আর যেটা 11 থেকে 15 বছর সেটা ডিসকাউন্ট আসবে আপনার 3250 টাকা,
আচ্ছা, 11 থেকে 15 বছর 3250। আর ম্যাক্সিমাম বডি সাইজ কিন্তু 36। নেক্সটটাই চলে যায় 36, 38 এরকম।
36, 38, হ্যাঁ হ্যাঁ এরকম। জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে আছে, খুবই ইউনিক একটা কালেকশন। এটাও কিছুটা ক্রপ টপ স্টাইলের, ইনারটা কিন্তু আলাদা, কোটিটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে আছে সালোয়ারটা প্লাজো, সালোয়ারে খুব সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ, প্লাজো।
এটাও কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও 7 থেকে শুরু করে 15 বছর পর্যন্ত।
আচ্ছা, 7 থেকে 10 বছর এটার প্রাইস কত?
7 থেকে 10 বছর এটার প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস পড়ছে আপনার 2950 টাকা।
2950।
আর যেটা আপনার 11 থেকে 15 বছর সেটার ডিসকাউন্ট প্রাইস আসবে 3150।
আচ্ছা, সেটা 3150 টাকা, মানে 15-16 বছর যেটা।
জি,
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে আছে, দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এটাও কোটি স্টাইলে, ইনারটা আলাদা, কোটিটাও আলাদা, ঠিক আছে, সম্পূর্ণ আলাদা এবং কাজ করে।
কোটিটাও আলাদা।
এটার সাথে সালোয়ারটা, এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নে, এগুলোকে বলা হয় ইন্দো ওয়েস্টার্ন আউটফিট, খুব মানে ট্রেন্ডিং কালেকশন। সাথে এরকম সুন্দর একটা প্যান কার্ড সালোয়ার থাকবে। এটাও কি 7 থেকে 10?
এটাও 7 থেকে 15 বছর।
আচ্ছা, 7 থেকে 10-এর প্রাইসটা বলি,
7 থেকে 10-এর প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস আসবে 2900 টাকা।
2900 টাকা। আর
আর 11 থেকে 15 বছর যেটা সেটা আসবে 3100 টাকা।
11 থেকে 15 বছর 3100 টাকা। 15 বছর পর্যন্ত যেটা বলা হচ্ছে সেটা আপনারা 36, 38 পর্যন্ত বডি পাচ্ছেন।
বডি পাবেন, হ্যাঁ,
ওকে, সো নেক্সটটা দেখাই, এটা অনেক সুন্দর একটা কালেকশন, টেল কাট স্টাইলে কোটিটা থাকবে বা শ্রাগটা, উপরে পোর্শনটা যেটা ইনার সেটা কিন্তু ক্রপ টপ স্টাইলে এবং এটার সাথে থাকবে প্লাজো।
প্লাজো থাকবে।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও 7 থেকে 15 বছর।
15 বছর। 7 থেকে 10-এর প্রাইসটা বলে দেন,
7 থেকে 10-এর যে প্রাইসটা সেটার প্রাইসটা আপনার ডিসকাউন্ট আসবে হচ্ছে 2700 টাকা।
2700 টাকা। আর
যেটা 11 থেকে 15 বছর সেটা আসবে আপনার 2900 টাকা।
আচ্ছা, 11 থেকে 15 2900 টাকা।
2900 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট আরেকটা অফ হোয়াইট কালার, এটা কিন্তু ক্রিম কালার। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটাও অফ হোয়াইট বেস বা ক্রিম কালারই বলতে পারেন। এটা একটু আমি ডিটেলসে দেখাই। এটা দেখেন, এটাও টপস আছে, কোটি আছে এবং কাজটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ যে কাশ্মীরি কাজ বলে না, একদম সেম প্যাটার্নে করা, অনেক সুন্দর। এটা হচ্ছে সেম রাশিয়ান কাট প্লাজো দিয়ে। এটা 7 থেকে 10-এর প্রাইসটা বলেন ভাইয়া।
সাইজ 7 থেকে 15 বছর। 7 থেকে 10-এর ডিসকাউন্ট প্রাইসটা আসবে 2750 টাকা।
2750।
আর আপনার 11 থেকে 15 যেটা সেটা আসবে 2950।
11 থেকে 15 2950। ওকে, আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
2950।
এটা হচ্ছে ইনারটা আলাদা, কোটিটা আলাদা, এবং কোটিটাতে যে কাজ রয়েছে আমি একদম ক্লোজে দেখাচ্ছি কাজের ফিনিশিং গুলো আপনাদের বোঝানোর জন্য। এটার সাথে নিচের পোর্শনটা কি স্কার্ট?
নিচে পড়টা হচ্ছে আপনার প্লাজো।
আচ্ছা, নিচের পোর্শনটা হচ্ছে স্কার্ট প্লাজো বা রাশিয়ান কাট প্লাজো যেটা বলে, খুব সুন্দর করে কাজ করা আছে। এটারও কালার হবে, এটারও কালার হবে। আমি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার। এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার 7 থেকে 10 বছর যেটা সেটা আপনার
আচ্ছা, 7 থেকে 10 বছর আফটার ডিসকাউন্ট প্রাইস আমরা বলছি 3200 টাকা।
3200 টাকা আসবে।
আর 11 থেকে
আর যেটা 11 থেকে 15 বছর সেটা আসবে আপনার 3450 টাকা।
ওকে, সেটা 3450 টাকা। সাথে এরকম সুন্দর একটা প্লাজো পাচ্ছেন, কাজটা কিন্তু খুবই শাইনিং, দেখতে পাচ্ছেন অনেক শাইনিং একটা কাজ। দেন এটা আরেকটা চমৎকার কালার আছে সিভিট কালারের মধ্যে, এটার সাথেও সেম প্লাজো হবে, প্রাইসটা তো সেম।
Price same.
আচ্ছা, সেম প্রাইস। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে উপরের পোর্শনটা, শ্রাগটা। হ্যাঁ, একটু বডিটা ধরেন, আমরা আগে হচ্ছে ডিটেলস। আচ্ছা, এটা হচ্ছে ইনারটা, ইনারটা এবং সম্পূর্ণটা কাজ করা, আর এটার সাথে কি আছে? প্লাজো।
প্লাজো থাকবে এটার সাথে।
আচ্ছা, প্লাজো দিয়ে এটাও প্লাজো দিয়ে থাকছে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনার 7 থেকে 10 বছর যেটা, সেটা আপনার ডিসকাউন্ট প্রাইসে থাকবে 3100 টাকা। আর যেটা 11 থেকে 15 বছর সেটা থাকবে আপনার 3250।
3100 টাকা। আর 11 থেকে 15 বছর 3200 টাকা।
3250।
ওকে, এটা একটু দেখেন। এবং এটা আরেকটা কালার আমি দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দেন আরেকটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা পড়ছে হলো আপনার, হ্যাঁ প্রাইস বলছিলাম আপনাকে এটা, হ্যাঁ
ও প্রাইসটা বলছি আমরা, কালার দেখিয়ে দিই, ব্ল্যাকটা দেখিয়ে দিই। এই যে এটা একটা কালার, প্রাইস আমরা বলে দিয়েছি। হ্যাঁ, এটা ব্ল্যাক কালারটা সেট করা আছে। এগুলো আসলে পরার পরে আলটিমেট লুকটা বোঝা যাবে। এগুলো একটু বড় সাইজ, এটা কিন্তু একটু বড় সাইজ দেখাচ্ছে। হ্যাঁ, এবং সালোয়ারটা রাশিয়ান কাট প্লাজো, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেই কাজটা আছে।
হ্যাঁ
প্রাইসটা সেম থাকছে।
প্রাইসটা
একটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু সেম প্যাটার্নে শ্রাগ স্টাইলে থাকবে, টপস থাকবে, ক্রপ টপ। এবং এটার পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা। এবং এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
প্লাজো।
প্লাজো এবং কাজ করা। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের? সেম 7 থেকে 15।
এটা 7 থেকে 16 বছর।
আচ্ছা, প্রাইস কত? 7 থেকে 10-এর
এটা ডিসকাউন্ট প্রাইসে 7 থেকে 10-এর প্রাইস থাকবে 3600 টাকা। আর যেটা আপনার 11 থেকে 16 বছর সেটা থাকবে 3800 টাকা।
3600 টাকা। ওকে, 11 থেকে 16 সেটা 3800 টাকা।
3800।
নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যেও কালার পাবেন আপনারা দুইটা। এটাও কিন্তু শ্রাগ এবং ক্রপ টপ স্টাইলে কোটি থাকছে, তার উপরে হচ্ছে এই যে দেখেন ইনারটা আলাদা, কোটিটাও আলাদা। আর এটার সাথে থাকবে হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, এবং এটারও দুইটা কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
প্লাজো থাকবে।
সাথে সিম্পল একটা ওড়নাও পাচ্ছেন।
জি, সাথে একটা
ওকে, কালার দেখাই দেন প্রাইস বলছি। কালারটা আমি আপনাদেরকে দেখাই, এটা মাস্টার্ড কালার, আর একটা হবে এই যে পার্পল কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা 7 থেকে 16 বছর, এটা 7 থেকে 10 বছরের যেটা সেটা ডিসকাউন্ট প্রাইস আসবে 3550 টাকা।
7 থেকে 10 3500 টাকা, আর 11 থেকে 16
3550। 11 থেকে 16 আসবে 3700 টাকা।
3700 টাকা। নেক্সটে চলে যাই, এটা হচ্ছে প্লাজোটা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে টপস আর কোটি, শর্ট প্যাটার্নে না?
শর্ট প্যাটার্ন এটা, এটারও দুইটা কালার।
আচ্ছা, এটার কি দুইটা কালার? আচ্ছা, এটার সাথে সালোয়ারটা আমরা দেখাচ্ছি। সালোয়ারটা রয়েছে এই যে রাশিয়ান কাট প্লাজো। সাইজগুলো সব একই থাকবে, প্রাইস আমরা বলছি।
জি,
কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার, দেন এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার যেটা 7 থেকে 10 বছর সেটার প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস পড়বে 3050 টাকা। আর যেটা 3050, 11 থেকে যেটা 14-15 বছর সেটা থাকবে আপনার 3250 আর 3200, হ্যাঁ 3200।
ওকে, 7 থেকে 10 বছর 3050, আর 11 থেকে 14টা 3200। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট ডিজাইনটার মধ্যেও কালার আছে দুইটা। আমরা হচ্ছে রানী গোলাপি কালারটা দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে আপনার শ্রাগ স্টাইলে, এটাও উপরের পোর্শনটা আর কি, এটা সেন্টার কাটের মধ্যে আছে, ঠিক আছে, সম্পূর্ণটা কাজ করা। এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো, আর সাথে কি টপস ওড়না থাকবে।
প্লাস সাথে একটা ওড়না থাকবে
আচ্ছা, এটা সেন্টার কাটের মধ্যে, এটার কালার দুইটা, এটা একটা কালার, আর একটা কালার হবে এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক।
এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 7 থেকে শুরু করে 10 বছর যেটা, সেটার প্রাইস পড়বে 3050।
7 থেকে 10 বছর 3000 টাকা, আর 11
11 থেকে 14-15 বছর যেটা, সেটার প্রাইস থাকবে 3200 টাকা।
থেকে 14-15 বছর 3200।
3200 টাকা।
ওকে, 3200 টাকা। নেক্সটে চলে যাই আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু একটু শর্ট, হ্যাঁ, এটা ক্রপ টপটা এই যে বডিতে সুন্দর করে কাজ থাকবে।
লেহেঙ্গা কাট স্টাইলের লেহেঙ্গা, হ্যাঁ
এটাও কি লেহেঙ্গা প্যাটার্ন?
জি জি।
আচ্ছা, এটা নিচের পাটটা খুব সুন্দর করে কাজ করা আছে, কালারটাও সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 7 থেকে শুরু করে 10 বছর যেটা, সেটার প্রাইস আসবে 3100 টাকা।
3100 টাকা,
আর যেটা 11 থেকে 14-15 বছর সেটা আসবে 3300 টাকা।
3300 টাকা। ওকে, 11 থেকে 14-15 বছর। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট দেখাবো হচ্ছে এইটা।
লাস্ট এই একটা ডিজাইন লাস্ট।
এটাও টপস আর কোটি, ক্রপ টপ লেহেঙ্গা এটাও।
জি,
এটার কাজটা দেখেন, কাপড়টা খুবই প্রিমিয়াম। এটা নিচের পোর্শনটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, এই যে সাথে সিম্পল একটা ওড়নাও পাবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
সাথে ফ্রি। 6 থেকে 14 বছর।
6 থেকে 14টা প্রাইস,
এটা 6 থেকে 10 বছরের প্রাইস আসবে আপনার 3600 টাকা, 3600 টাকা।
6 থেকে 10-এর প্রাইস 3600 টাকা আর
আর 11 থেকে 16 বছর আসবে হলো আপনার 3800 টাকা।
3800 টাকা। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডজি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 4 তলাতে। শপ নাম্বার হচ্ছে 3/41, 3/61, 62, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।